Hello sir, welcome to Adda with
হ্যাঁ।
sir. আমার খুব সৌভাগ্য, আমি প্রথম, আমি দেখুন আমাদের যে চ্যানেলটি আছে ইউটিউব চ্যানেলটি, আমরা মুভি রিভিউজ করে থাকি এবং আমরা প্রচুর ডিরেক্টর বাংলাদেশ থেকেও এপার বাংলা থেকেও ডিরেক্টর অ্যাক্টরদের ইন্টারভিউ করেছি, কিন্তু প্রথমবার আমি মানে রাইটার, বইয়ের রাইটারকে ইন্টারভিউ করছি।
হুম, হুম।
আমি তাই জন্য স্যার ফরম্যাট জানি না, তাই আমার যেগুলো আপনার
<laughs>
জাস্ট আমি জিজ্ঞেস করে যাবো, আমি জানি না what is the exact format, কারণ আমি করিনি আগে কখনো।
কোনো ফরম্যাট নাই, কিচ্ছু নাই, তুমি যেভাবে সবার ইন্টারভিউ ওইভাবে নিলেই হবে। <chuckles>
তো thank you so much first of all time দেওয়ার জন্য, আপনি এত ব্যস্ত থেকে।
Thank you, তোমাকেও ধন্যবাদ অরিত্র।
স্যার আমি জানতে চাই, আমি রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি, যেটা এখন বিশাল হট টপিক, যেহেতু ওয়েব সিরিজও হচ্ছে এবং আপনার বেস্ট সেলার বই, সেখানে আসবো।
হুম।
বাট তার আগে আমি জানতে চাই যে আপনি এই যে জার্নিটা শুরু করলেন লেখালেখির, এবং সাহিত্যর খুব একটা বাংলা দেশে খুব একটা চর্চা ছিল না আমি শুনেছিলাম, এবং যদি যে আমাদের বাংলা সাহিত্যে এপার বাংলাতেও যে থ্রিলার সাহিত্যকে কিন্তু একটু নিচু মানেরই দেখা হতো এক সময়, আহ জীবনমুখী টিবনমুখী গুলোকে একটু উপরের দিকে রাখা হয়, তো মানে হতো, হ্যাঁ, তো সেইখানে আপনি এইটা শুরু করলেন কি করে এবং কেনই বা এই জনরাটাই চুজ করলেন যেখানে লোককে একটু নিচু ভাবে দেখা হয়?
হুম। হুম, হুম। হুম, হুম। সামাজিক গল্প যেটাকে বলে। আসলে চুজ করার ব্যাপারে আসলে খুব বেশি মানে জটিলতা নেই, কারণ যেটা আমার ভাল লাগে আমি সেটাই করেছি। আমার এটা ভাল লাগতো অ্যাজ এ রিডার বলো, আমার খুবই ভাল লাগতো। আমি প্রচুর থ্রিলার পড়তাম, মুভি দেখতাম। আমিও তোমার মতো মানে সিনেমার পোকা। তা আমি যখন সিনেমা কিংবা গল্প উপন্যাস পড়তাম, আমার একটা ঝোঁক ছিল থ্রিলারের দিকে, সাসপেন্স, থ্রিলার, মিস্ট্রি, এগুলোর দিকে ঝোঁক ছিল ছোটবেলা থেকে। তো আমি যখন লেখালেখি আমার ভিতরে যখন আসে, স্বাভাবিকভাবেই ওই গল্পগুলোই তো আসবে যেটার প্রতি আমার ঝোঁক বেশি। তো ওইভাবেই আর কি এটা বেছে নেওয়া। আসলে এটা বেছে নেওয়া কিনা আমি তাও জানি না, এটা ধরে নিতে পারো যে এটাই ডেস্টিনি ছিল আমার। <chuckles> আমি শুরু করতে চেয়েছিলাম আরো আগে। তুমি হয়তো জানো যে এটা দু হাজার দশ সালে প্রথম আমার বইটা বের হয় নেমেসিস, কিন্তু আমি শুরু করতে চেয়েছিলাম পাঁচে কিংবা ছয়তে, দু হাজার ছয়ের দিকে শুরু করতে চেয়েছিলাম। কিন্তু তখন আমি আমি নিজেকে দিয়ে শুরু করতে চাইনি, যেহেতু আমার একটা পাবলিকেশন আছে, তুমি জানো, বাতিঘর প্রকাশনী। হুম, তো আমি চেয়েছিলাম অন্য রাইটারদেরকে প্রথমে ইন্ট্রোডিউস করতে, কিন্তু আসলে আমি পাইনি তখন, কারণ আমার একটা শর্ত ছিল যেটা মৌলিক হতে হবে, হ্যাঁ, কোনোভাবে অ্যাডাপ্টেশন কিংবা কোনোভাবে যাতে কাহিনী না মেলে আর কি, মৌলিক হতে হবে। তো এটা মিট আপ করতে পারেনি আমার এই রিকোয়ারমেন্টটা। তো শেষে বাধ্য হয়ে আমি নিজেই আমার প্রথম বই দিয়ে শুরু করি দু হাজার দশে।
আচ্ছা, আর স্যার এই আইডিয়াটা কিভাবে এলো যে আপনি যেরকম নিজে করেছেন, এস্টাবলিশ করেছেন, সেরকম আপনি প্রচুর নতুন রাইটারদেরকে চান্স দিয়েছেন, একটা আপনারা মানে নতুন জেনারেশনকে যে থ্রিলার পড়ানো যায় তাই জন্য প্রচুর রাইটার্স তৈরি করেছেন। মানে যিনি, আমি ওই বইটা আমার খুব ভালো লাগে, আমি জানি না বাকিদের কিরকম লাগে, দুধ চা খেয়ে তোকে গুলি করে দেবো, ওর যে শুরু করেছেন আহ জাহিদ হোসেন, উনিও আপনার সাথে শুরু করেছে।
হ্যাঁ, আমার খুব ভালো <chuckles> জাহিদের বই, জাহিদ হাসান।
তো এই যে মানে এই যে এই যে করবো যে একটা গ্রুপ তৈরি করা, কমিউনিটি তৈরি করা, এই আইডিয়াটা কিভাবে এলো?
হুম, হুম।
এটা আইডিয়া না, এটা এটা আমি মানে ফিল করতাম যে আমি একা কিছু করতে পারবো। একা একা বড়জোর কি করা যায়, মানে তোমার নিজস্ব একটা অ্যাচিভমেন্ট হবে যে তুমি অরিত্র এই কাজটা করছো, তুমি এখানে সাকসেস হবে কিংবা ফেল হবে, তোমার এটা অ্যাচিভমেন্ট। কিন্তু এটা এটা দিয়ে আসলে একা একা একটা চিত্র পাল্টে দেওয়া যায় না। সাহিত্যের যে প্রেক্ষাপটটা ছিল আমাদের ওখানে, ওটাকে পাল্টে দেওয়া একজনের পক্ষে সম্ভব না। এটা আমি খুব ভালো মতোই বুঝতাম। হম বয়স কম থাকলে ওই সময় আমি এটা বুঝতাম যে একা একা কিছু করা যাবে না। আমি খুব রাইটার খুঁজতাম। প্রথম বইটা বের হওয়ার পর থেকে আমি রাইটার খোঁজা শুরু করি এবং ভাগ্য ভালো যে আমি খুব বেশ কিছু ভালো রাইটার শুরুতেই পেয়ে যাই এবং সেটা দু হাজার এগারো সালের মধ্যেই পেয়ে যাই। তবে তাদেরকে একটু তাদের বইটা বের হতে বের হতে দু হাজার বারো বারো থেকে শুরু হয়েছে, তারপর তো ধারাবাহিকভাবেই চলছে একের পর এক। এবং এটা তো কাজ করেছে, দেখলাম যে যদি সবাই মিলে যদি অনেকে মিলে যদি কাজটা করি তাহলে আমার মনে একটু প্রেক্ষাপটটা একটু চেঞ্জ হয়। যে থ্রিলারের যে এখন যে অবস্থাটা আছে, এটা যে চেঞ্জটা হয়েছে, এই সাহিত্যটা যে জায়গা করে নিয়েছে, এবং এই যে তুমি যে একটু আগে বললে যে না কুচে একটা ভাব ছিল, হে করে দেখার একটা ভাব আছে তোমাদের ওখানে, আমাদের এখানে, দু জায়গায় দু বাংলাতে এটা আছে। আমাদের এখানে মেবি বেশি আছে, আমি আমার যতটুকু আইডিয়া আর কি। তো এগুলো সবকিছুই বদলে দিতে হলে তোমাকে মানে সহযোদ্ধা লাগবে, তুমি একা একা যুদ্ধ করতে পারবে না। তো তুমি যার নাম বলে জাহিদ, শরীফুল হাসান, তানজিম রহমান, আরো যারা নাবিল মুতাসিম থেকে শুরু করে এখন যারা লিখছে, এই যে বিরাট গ্রুপটা আছে, হ্যাঁ অনেক রাইটার, আমি নিজের নাম করতে গেলে এখন হিসাব করে বলতে হয়, ভুলে যাই অনেকের নাম। তো এটা সম্ভব হয়েছে ওদের কারণ, যদি এটা আমি একা একা করতাম তাহলে এটা সম্ভব হতো না।
স্যার আমি জানতে চাই যে আপনার যেগুলো গল্প, একটা ইউএসপি হচ্ছে আপনার নাম সিলেকশন, আপনার নামটা বিশাল, কারণ আপনার মানে রবীন্দ্রনাথের দুটো পার্টের তো নামের একটা বিশাল গুরুত্ব আছে।
<laughs>
আরো একটা আপনার বই আছে যেটা আমি পুরোটা এখনো এ করিনি, কেউ কথা কেউ কেউ কথা কয়, তো ওটা একটা কিন্তু থ্রিলারের মানে নাম সচরাচর ওরকম হয় না, এবং মানে ওটার ভিতরে কিন্তু পলিটিক্যাল ব্যাক, মানে দুটো টাইম লাইন, একটা পলিটিক্যাল ভাবে আপনি ইয়ে করছেন, কিন্তু নামটা শুনে কিন্তু চট করে মানে মনে হবে না কারোর যে এটা একটা থ্রিলার পড়ছি।
হুম, কেউ কেউ কথা রাখে। হুম হুম।
তো এই নামের নামটা একটা পুরো অন্যরকম, যেটা প্রথমে যে জানে না সে তার জন্য একটা পুরো নতুন রকম এ হবে। এটা কেন এটা?
আসলে আমাদের এখানে থ্রিলার তো বিচ্ছিন্নভাবে লেখা হতো আগে, খুবই বিচ্ছিন্নভাবে, এবং বেশিরভাগই হচ্ছে তোমার বিদেশি কাহিনী ছায়া অবলম্বন, এবং লিখে দিত যে গল্পটা শেষে লিখিয়ে দিত ছোট্ট করে যে বিদেশি কাহিনী ছায়া অবলম্বন। মৌলিক খুব একটা লেখা হয়েছে বলে মানে আমি দেখিনি জন্মের পর, শুনেছি আমাদের জন্মের আগে হয়েছে দুই একটা, এটা উল্লেখযোগ্য না, দুই একটা তো হিসেবের মধ্যে পড়ে না।
তো যখন আমি যখন শুরু করলাম তখন আমার কাছে মনে হয়েছে যে যেহেতু এটা মৌলিক লিখছি আমি, তো নতুন একটা জিনিস করছি আমি, তো নামের ক্ষেত্রে আমি একটু ডিফারেন্ট কিছু করবো, আলাদা কিছু করব, এবং এটা অবশ্যই বাংলা নামের মধ্যে। হুম তো আনফর্চুনেটলি শুরুতে আমার তিন চারটা বই যখন, তিনটা বই বের হয়ে গেছে, সেগুলোর নাম ইংরেজিতে ছিল, নেমেসিস, নেক্সাস, এগুলো।
হুম।
এটা কাকতালীয়, এটা ইচ্ছাকৃত না।
নেক্সাস, হ্যাঁ।
হুম এরপরে আমি যে তাগিদ অনুভব করলাম যে না, আমার বাংলা নাম দিতে হবে এবং খুবই সুন্দর এবং একটু অভিনব নাম, হ্যাঁ, মানে যেটা আসলে পাঠক কিংবা সমালোচকরা হয়তো আশা করে না যে থ্রিলার এরকম নাম হতে পারে। তো এরকম নাম করতে গিয়ে প্রথম বোধহয় আমি বাংলা নাম দিলাম উনিশশো বাহান্ন নিছক কোনো সংখ্যা নয়, এই নামে একটা বই বের করি চোদ্দতে। তারপরে তো ওই যে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেন, কিন্তু তুমি হয়তো জানো কিনা জানি না, এই নামটা আমি যখন ডিক্লেয়ার করি বইটা বের হওয়ার কয়েক মাস আগে, হুম চোদ্দোর সেপ্টেম্বর কি অক্টোবর আমি ডিক্লেয়ার করি, বুঝতে পেরেছো, যে আগামী বইমেলা আমার এই নামে একটা বই বের হবে। আমি শুধু ফেসবুকে দিয়েছি পোস্টটা, আমি তো দিয়ে বের হয়ে যাই, আমি তো ফেসবুকে অত সময় থাকিনি নেটে। তা আমি আবার রাতের বেলা আবার ঢুকেছি একটু দেখার জন্য যে কি অবস্থা, রিয়াকশন কি। তুমি বিশ্বাস করবে না, শত শত ইনবক্সে এবং কমেন্টে তো আছে, ইনবক্সে পর্যন্ত আমাকে বলছে আপনি এটা কি শুরু করছেন, এটা কি ধরনের থ্রিলার, রবীন্দ্রনাথ এখানে খেতে আসেন, এটা কি, এটা কি মানে কি বলে রান্নার, মানে কি বলে এটাকে, মানে রেসিপি, রেসিপির বই, এটা কি রবীন্দ্রনাথের রেসিপি, এটা কি রবীন্দ্রনাথের জীবনী, মানে অতিষ্ঠ করে ফেলছে আমাকে নানান ধরনের প্রশ্ন। তা আমি বললাম যে দেখো বইটা থ্রিলার, আমি তো বলেই দিয়েছি থ্রিলার, ওয়েট করো বইটা পড়ো তাহলে বুঝতে পারবে। তারপরও শেষ হয়নি। অনেকে আবার বলে যে আপনি রবীন্দ্রনাথকে ভাঙিয়ে নাম করতে চান, সেন্সেশন ক্রিয়েট করতে চান। তাহলে দেখো, সেন্সেশন ক্রিয়েট করার জন্য যদি রবি ঠাকুরকে অবলম্বন করা হয় তাহলে তো আমাকে সাধুবাদ দেওয়া উচিত, তাই না? ওনার মতো একটা আইকন কি তো ব্যবহার করেছি এবং বাজেভাবে তো করিনি, আমি তো ওনাকে সম্মান দিয়ে ট্রিবিউট করি তো এটা করেছি। এটা তো বুঝতে হবে তোমাদেরকে। আমি যদি সেন্সেশন ক্রিয়েট করতে চাইও, এটা তো সাধুবাদ জানানোর মতো যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে এইভাবে এনেছি গল্পে, উনি নেই কিন্তু আবার উনি আছেন, তো এটা তো কাইন্ড অফ ট্রিবিউট আমার, এতে তো কোনো দোষ দেখি না। তো এভাবে আর কি নামগুলো আসছে। এবং এরপরে তো অনেকেই মজার মজার নাম দেওয়া শুরু করলো। তুমি যেমন একটু আগে বললে যে দুধ চা খেয়ে তোকে গুলি করে দেবো, ভীষণ বিতর্কিত, আগেই বলে নি, কিন্তু তোমার যেমন ভালো লাগছে বইটা আমারও ভীষণ ভালো পছন্দের বই।
হ্যাঁ।
হম এ ধরনের ডার্ক কমেডি বই আমি মনে করি যে দুই বাংলাতেই লেখা উচিত, আরো আরো লেখা উচিত।
হুম।
স্যার, আমি এই আপনার দুটো পার্টে এই রবীন্দ্রনাথের যে আপনার প্রথম পার্টে অনেক লিমিটেড চরিত্র ছিল, কিন্তু আপনি সেকেন্ড পার্টে ক্যারেক্টার আরো নিয়ে এসেছেন এবং সেকেন্ড পার্টে আমার মনে হয়েছে যে আপনি প্রথম দিকটা অনেকটা একটু স্লোলি স্লোলি পেসিং গেছে, তারপরে আপনি ফার্স্ট পার্টে যেরকম টান টান রহস্য প্রথম থেকেই একটা ছিল যেন, তাই জন্য পার্টটা একটু বেশি মোটা বইটা, মানে বেশি পেজেস আছে, নাম্বার অফ পেজেস বেশি।
হুম হুম
তো এইটা কেন এই ডিসিশনটা নিয়েছেন? মানে আমি জানি এটা একটু আপনি স্পয়লার ছাড়াই বলুন, কারণ এখনো অনেকে ওয়েব সিরিজটা দেখেনি, একটু যদি।
না, এটা এটার সিম্পল কারণ হচ্ছে আমি আসলে মানে আমি যে পর্যন্ত তো খুব বেশি সিরিজ লিখিনি, ব্যাকবাস্টার সিরিজটা লেখার পরে এটা হচ্ছে একটা ট্রিলজি, এটা সিরিজ না ঠিক ট্রিলজি, তিনটা বই হবে। তো আমি চেষ্টা করি আসলে ট্রিলজি হলো তিনটা তিন রকম হবে, প্রথমটার মতো দ্বিতীয়টা হবে না এবং তৃতীয়টা হবে একেবারেই আলাদা। তো আমার এটা মানে স্টোরি লাইনটা মাথায় ছিল, তো আমি আলাদা করেই লিখতে চেয়েছিলাম। এবং এই যে সাইজের কথা বললে প্রথম দিকে স্লো, এটা আমি ইচ্ছে করেই করেছি, কারণ অলরেডি একটা রোলার কোস্টার জার্নি করে এসেছে প্রথম বইটা পড়ে। হ্যাঁ, আমি চাইনি আরেকটা হুট করে তুলে দিতে, আমি একটু স্লো বার্ন করতে চেষ্টা করেছি ওখানে, আস্তে আস্তে এগো, আস্তে আস্তে এগো। এটাকে আমি একটু অন্যভাবে মানে একটু স্লো বার্ন করার আপ্রাণ চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু পেরেছি। হুম, কেউ যখন বলে এটা একটু স্লো প্রথম প্রথমটার চেয়ে, তখন আমার ভালো লাগে শুনতে, কারণ আমি এটাই চেয়েছি আসলে। কারণ আমি চেয়েছি যে প্রথমটা এবং দ্বিতীয়টা আলাদা হবে, ক্যারেক্টার এক হতে পারে, এটা ট্রিলজির সেকেন্ড বই হতে পারে, কিন্তু একটু টেস্ট একটু ডিফারেন্ট হবে। কারণ তুমি খেয়াল করে দেখবে প্রথমটা হচ্ছে স্বাদ এবং গন্ধ। হুম, আমি শুরুই করেছি গন্ধ দিয়ে, প্রথম লাইনটাই কিন্তু গন্ধ। হ্যাঁ, সেকেন্ডটার কিন্তু প্রথম লাইন হচ্ছে শব্দ। তো থার্ডটারও একটা কিছু হবে এরকম। তো আমি ওইটার সাথে মেজাজ ঠিক রেখে আর কি গল্পটা করেছি, তো তাই একটু শুরুতে একটু স্লো ছিল আর কি। এই এমন স্পয়লার দেওয়ার মতো কিছু নাই এখানে, এটা ইচ্ছাকৃতভাবেই করা।
আচ্ছা, থার্ড পার্টটার কতদূর প্রোগ্রেস, ওটা কবে আমরা পাবো?
থার্ড পার্টটার একটা সমস্যা হচ্ছে কি, আমাদের এখানে তো কোভিড সিচুয়েশন খুব খারাপ, তুমি জানো এখন। তোমাদের তো ওই ফ্রেশটা চলে গেছে, আমাদের এখন শুরু হয়েছে মনে হয় সম্ভবত আর কি। তো আমাকে একটু বাইরে যেতে হবে, দেশের বাইরে, বুঝতে পেরেছো? তো দেশের বাইরে যেতে হবে, তো এখন লকডাউনটা তুলে নেওয়ার পর আমি যাব, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ডিসেম্বরের মধ্যে বের করতে পারবো আশা।
এই যে আপনার কখনো সিনেমার স্ক্রিন প্লে লেখার ইচ্ছা হয়নি যে সিনেমার আমি স্ক্রিন রাইটিং করব, সিনেমা বা ওয়েব সিরিজে?
আমি তো আমি তো করেছি অনেক অনেক আগে, দু হাজার আট নয় সালের দিকে আমি করেছি, মৌলিক লেখার আগে আমি করেছি।
আচ্ছা, মানে সেটা কি থ্রিলারই ছিল?
হুম, ওটা অবশ্য সিনেমা না, থ্রিলারই ছিল।
আচ্ছা।
থ্রিলারের বাইরেও করেছি আমি, নাটকের স্ক্রিপ্ট করেছি, থ্রিলারও করেছি, নন থ্রিলারও করেছি, দুটোই করেছি। কিন্তু মানে ওইভাবে না, অত মনোযোগ দিয়ে করিনি। জাস্ট মনে করো যে কেউ রিকোয়েস্ট করলো একটা গল্প লিখে দিতে, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি স্ক্রিপ্ট লিখে দিই একটা, ওইভাবে আর কি করা। কিন্তু একেবারে প্ল্যান করে না। যদি আমার মুভির ব্যাকগ্রাউন্ড আছে, আমি ডিরেক্টর হওয়ার জন্য নাইনটি নাইনে ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হওয়ার পরে আমি কাজও করেছিলাম কিছুদিন। তো পরে দেখলাম যে খুবই ঝামেলার কাজ এটা, তার চেয়ে লেখালেখি অনেক ভালো, একা একা চুপচাপ লেখা যায়, কেউ এখানে ইন্টারফেয়ার করে না, আমি এখানে স্বাধীন।
থ্রিলার লিখছেন, আমি বলতে চাই মানে জানতে চাই আপনার থেকে যে এইখানে কি কোনো স্ট্রাকচার ফলো হয় যে আমি এর পরে একটা এরকম প্লট পয়েন্ট নিয়ে আসবো, এরপরে আমাকে এই ইনফরমেশনটা আমি এখন অডিয়েন্স মানে ক্যারেক্টারকে দিয়ে দেবো না, অডিয়েন্সকে পাস করছি, ক্যারেক্টাররা জানে না, বা এটা ক্যারেক্টারকে দিয়ে দিচ্ছি অডিয়েন্স জানে না, পরে রিভিল হলো, এইগুলো কি কোনো একটা সিস্টেমেটিক প্যাটার্ন ভাবে মেনটেন করে করেন, মানে সেরকম কি কোনো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, কিছু তো তোমার মানে কি বলে এটাকে, রেওয়াজ আর কি, বাংলা যেটা বলে, কিছু রেওয়াজ তো আছে থ্রিলারে, যে এটা ম্যাজিকের মতো, ম্যাজিশিয়ান যেমন ডিভিয়েশন করে, মনোযোগ সরিয়ে দেয় তার অডিয়েন্সকে, থ্রিলার রাইটারও একই কাজ করে, পাঠককে একটা ডিভিয়েশন করে, পাঠক যাতে মিস্টার এক্স কে বাদ দিয়ে ওয়াইয়ের পেছনে ছোটে, পাঠকও তো একটাই করে, অ্যান্টিসিপেশন করে, তো ওকে যাতে ডিভিয়েট করা যায় এর জন্য ইচ্ছাকৃতভাবে অনেক কিছু করা হয়।
হুম
ম্যাজিশিয়ানরা যেমন লুকিয়ে রাখে অনেক কিছু, অনেক কিছু লুকিয়ে রেখে ম্যাজিকটা দেখে, তাক লাগিয়ে দেয়, থ্রিলার এটা ঠিক একই কাজ করে।
হুম
এর জন্য তোমার ডিভিয়েশন করতে হয়, সারপ্রাইজ দিতে হয়, অনেক কিছু করতে হয়। আমি তো জানি আমি শেষে কি বলবো, কিন্তু আমি শুরু থেকে বলবো না, তখন একটু সতর্ক থাকতে হয় যে গল্পটা এমনভাবে বলতে হবে যাতে শেষে গিয়ে আমি এটা রিভিল করতে পারি। এরকম কিছু টেকনিক তো অবশ্যই প্রয়োগ করতে, এবং ডেলিভারিতে অনেক কিছু লুকিয়ে রাখতে হয়, না বলেও গল্পটা এগিয়ে নিয়ে যেতে হয়।
যে আপনার কি মানে অনেকগুলো ড্রাফট হয়, মানে আপনি কি রিরাইট করেন জিনিসটাকে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকবার। আমার মনে হয় যে থ্রিলার লেখাটা না শুধু, সব ধরনের লেখা বলো, কবিতা থেকে শুরু করে প্রবন্ধ, সবকিছু যদি ড্রাফট না করো তাহলে খুবই প্রবলেম আমার কাছে মনে হয়। কারণ যখন লেখাটা আসে না তখন একটু মানে এক ধরনের এনার্জি ই হয়, আনলিশ হয় অনেকটা। তো ওই সময় রিপিটেশন হয়, ভুল হয়, অনেক কিছু হয়। হয়তো আমার মাথায় আছে এই ওয়ার্ডটা, কিন্তু আমি লিখবো না, কিন্তু আমি ভাবছি যে আমি লিখছি ওই ওয়ার্ডটা। এগুলো হয়, এটা আমরা বাংলায় বলে ছুট, মানে আমাদের বাংলা বাজারের ভাষা বলে ছুট, মানে রাইটার ভাবছে যে সে লিখছে কিন্তু আসলে লিখছে না ওই ওয়ার্ডটা। তো রিপিটেশন প্রচুর হয়। তারপর ডায়ালগের সবচেয়ে বড় প্রবলেমটা হয়, ডায়ালগ কিন্তু খুব ক্রিটিক্যাল একটা জিনিস ডায়ালগ। কারণ রাইটার যে ভঙ্গিতে লেখে, বেশিরভাগ লেখক কি করে ওই ভঙ্গিতে ডায়ালগটা লিখে ফেলে, যেটা খুবই বিরাট বড় ভুল। হুম, তো ওটা যদি তুমি ঠিকঠাক করতে যাও তাহলে ড্রাফটিং ছাড়া খুবই খুবই কঠিন।
কারণ তোমাকে ড্রাফটিং এর সময় মনে হচ্ছে ঠিক আছে এটা আতর আলী, এর ডায়লগ তো এরকম এরকম হবে, আচ্ছা ঠিক আছে এটা মুস্কান জুবি, তার তো এটা পলিশ, একটু অন্য টাইপের আভিজাত্য আছে, তার তো এরকম, সে তো রিয়াক্ট করবে এইভাবে। ওগুলো তখন ড্রাফটিং এর সময় তোমার মাথায় আসবে, কিন্তু লেখার সময় অতটা খেয়াল থাকবে না। তো ড্রাফটিং খুবই ইম্পর্টেন্ট। এবং স্টিভেন কিং এর ভাষায় যে লেখালেখি হচ্ছে আসলে মানে কি বলে ক্রাফটম্যানশিপ, কিন্তু ড্রাফটিং হচ্ছে হেভেনলি জব। বুঝতে পেরেছো?
ওয়েব সিরিজ হলো contract বলে যেটা যেটা হলো, সেইভাবে মানে দর্শক কিন্তু স্যাটিসফাইড না।
হুম হুম
আপনার বইয়ের যে ক্রেজটা ছিল, আপনার একটা ইন্টারভিউ দেখেছিলাম আমি ওটা বেরোনোর আগে, সেখানে আপনি বলেছিলেন যে আপনি এই বইয়ের মতো এক্সপেক্ট করে যাবেনও না, কারণ তারা নিজেদের মতো করে স্ক্রিন প্লেতে চেঞ্জ করেছে, সেটা ডিরেক্টরস মিডিয়াম সেটা।
হুম
কিন্তু তাও একটা কোথাও গিয়ে আমরা আমরাও যখন নিজেরা দেখেছি, মানে মানে কোথাও গিয়ে ওই ব্যাপারটা ছিল না, মানে মানে লোকে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে।
হুম ছিল না।
যদি আমি স্ট্যান্ড অ্যালোন হিসাবেও দেখি হয়নি, যেরকম এই যে ব্ল্যাক রঞ্জুর ক্যারেক্টারটাকে এতটা জায়গা দেওয়া হয়েছে, কিন্তু সেটা খুব একটা এফেক্টিভলি কাজ করেনি।
অনেক
তো আপনার কি সেখানে কোথাও হয় যে একটা, যেহেতু বই ডেফিনেটলি প্রচুর লোকে পড়ে, কিন্তু এই ধরনের মিডিয়া, এটা যেহেতু মাস মিডিয়া, আরো বেশি লোকের কাছে পৌঁছাচ্ছে, একটা একটা লোক যে ধরুন বই পড়ে না, সে ধরুন আপনার ওই সিরিজটাই দেখলো এবং তার হয়তো মাথায় হলো যে হ্যাঁ হয়তো সোর্স মেটেরিয়ালটাই হয়তো সেই আপ টু the mark.
না করে না। হুম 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 এরকমই।
তো সেটা আপনার কি কখনো এইটার পরে কি আপনার রকম একটা এ হয়েছে যে না এবার থেকে আমি রাইটস দিলে একটু মানে একটু বেশি ক্রিয়েটিভ কন্ট্রোল রাখবো, দেখবো, মনিটর করবো?
হুম ক্রিয়েটিভ কন্ট্রোল রাখাটা তো ঠিক না, এটা রাইটারের উচিতও নয়, হুম ডিরেক্টরস মিডিয়া এটা। তবে একটা জিনিস হয়েছে, ওটা ওই ওইটা দেখার পরে, contract দেখার পরে যে মানে হুটহাট করে আর দিচ্ছি না, একটু সতর্ক, মানে ডিরেক্টর বুঝে দেব।
হ্যাঁ হ্যাঁ
প্ল্যাটফর্ম তো আছেই, কিন্তু আমার প্রথম অগ্রাধিকার থাকবে ডিরেক্টর। কারণ আসলে ভালো বানালে ডিরেক্টরই ক্রেডিট, খারাপ বানালেও তারই ক্রেডিট। এটা ডিরেক্টরস মিডিয়া।
হুম।
তো ডিরেক্টরের ব্যাপারে হয়তো আমি অনেক চুজি হব, আরো সতর্ক হবে এবং হুটহাট করে হয়তো দেবো না। হুম, কারণ আমার শিক্ষা হয়ে গেছে তোমার মতোই।
আর আপনি কি রেকার বেলায় একদম কনফিডেন্ট যে হ্যাঁ srijit mukherji এটা একদম ঠিকঠাক বানিয়েছে, যেটা আপনার?
হ্যাঁ, আহ, আম- আমি যদিও দেখিনি, কিন্তু ট্রেলার দেখেছি, টিজার দেখেছি, আমার কাছে মনে হচ্ছে যে srijit mukherji তো আলাদা একটা নিজস্বই ই আছে, ইমেজ আছে, তার আলাদা একটা মেকিং আছে, তার নিজস্ব একটা ব্র্যান্ডও আছে। তো আমার মনে হয় না ওই contract এ যেটা হয়েছে এখানে সেটা হয়, কারণ contract এ যেটা হয়েছে সেটা মানে তুমি আসলে contract এর যে কাহিনী, ওই কাহিনীটা থেকে তুমি যদি নতুন কিছু করতে যাও তাহলে তোমাকে অনেক মাস্টারফুল হতে হবে।
হ্যাঁ, যে কেউ ভাঙতে তো সবাই পারে, কিন্তু ভেঙে নতুন করে গড়ে তোলার মতো ক্ষমতা সবার থাকে না। তো যাক, এটা তো ওই কারণে ফেল করেছে। কিন্তু srijit mukherji কে নিয়ে আমি খুব আশাবাদী, খুবই আশাবাদী।
স্যার এই
আমি খুব অধীর আগ্রহ অপেক্ষা করছি।
আমরা অপেক্ষা করছি স্যার। স্যার আপনি এইটা হলো কিভাবে, মানে srijit mukherji আপনাকে কিভাবে কন্ট্যাক্ট করলেন, কি হয়েছিল ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, উনি তো বইটা পড়েছেন, পরে ওনার খুবই ভালো লেগেছে। তো উনি আমার সাথে ডিরেক্টলি ফোন করে যোগাযোগ করেছেন। উনি খুব সম্ভবত তখন আমাদের এখানে এসেছিলেন, এটা উনিশের ঘটনা, খুব সম্ভবত আমাদের এখানে এসেছিলেন একটা কাজে।
হ্যাঁ
তো আমাকে বললো যে, তারপর আমরা ঠিক আছে। হুম, তখন অলরেডি আর কি আমি উনিশের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গেরই একটি, কলকাতার একটি প্রডিউসার আছে, ওটা অমিত গাঙ্গুলি, টিভিওয়ালা, তুমি মনে হয় জানো, টিভিওয়ালা, Hoichoi তে কাজ করেছে অনেক। ওদের সাথে একটা প্রাইমারি এগ্রিমেন্ট হয়ে গেছিলাম এই রবীন্দ্রনাথ নিয়ে, তারা Hoichoi তে পিচ করবে এরকম একটা এগ্রিমেন্টের করে আমি তারপর আসছি। তখন srijit mukherji র সাথে আমার আলাপ, আমি বললাম এটা সৃজিত দাকে যে সবই ঠিক আছে, আমিও আমারও ভালো লাগছে যে আপনি এটা করতে আগ্রহী, কিন্তু আমি তো একটা প্রাইমারি ই দিয়ে এসেছি ওখানে। না ওটা ব্যাপার না, আমাদের এখানকারই তো, আমি চিনি, আমি আলাপ করে নেব। তো srijit mukherji টিভিওয়ালার সাথে Hoichoi য়ের সাথে আলাপ টালাপ করে প্রজেক্টটা বের করে এনেছেন এবং শেষ পর্যন্ত করেছেন। খুব কষ্ট করে করতে হয়েছে, কারণ কোভিডের সিচুয়েশন ছিল তখন, হ্যাঁ, ওর মধ্যেই কাজটা করতে হয়েছে এবং স্ক্রিপ্টিং থেকে শুরু করে একেবারে সবকিছুই কোভিডের মধ্যে, এবং এখন যখন রিলিজ দেবে সেটাও কোভিডের মধ্যেই আছে।
এক্স্যাক্টলি। আচ্ছা, এই যে চেঞ্জেস গুলো করা হয়েছে, যে নিরুপম চন্দ্র আমরা দেখতে পাচ্ছি বা জিওগ্রাফিক একটা চেঞ্জ করা হয়েছে, সেগুলো কি আপনি কনসাল্ট করেই উনি করেছেন নাকি উনি নিজের মতো?
হুম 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 হুম। হ্যাঁ, এটা প্রথমে তো এটা ছিল না, প্রথম প্ল্যান এটা ছিল না, এটা প্ল্যান বি।
হ্যাঁ
হ্যাঁ, প্রথম তো প্ল্যান ছিল যে এখান থেকে প্রচুর আর্টিস্ট নেবে, তো এটা তো জানো বোধ হয় নিউজে আসছে।
হ্যাঁ, chanchal chowdhury, মোশাররফ করিম প্রত্যেকেরই।
হ্যাঁ, মোশাররফ করিম, আরো অনেকে ছিল। তো ওটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে, কিন্তু কোভিডের কারণে যেটা হয় আর কি, আমাদের সব প্ল্যানই তো চেঞ্জ করতে হয়, হোল্ড করতে হয়।
হুম।
প্রথমে হোল্ড করলো, ওয়েট করলো, তারপর দেখে যে না এটা আনসার্টেন হয়ে যাচ্ছে। আনসার্টেন হয়ে গেলে তো আবার বিপদ। তখন তারা মানে বললো যে না, আমাদের ওখানেই করব এবং এটা এইভাবে এইভাবে। ওখানে যদি করে তাহলে অবশ্যই প্লট যেহেতু সেটিংসটা চেঞ্জ হচ্ছে, সেটিংস চেঞ্জ হলে তুমি জানো যে কিছু নাম ধাম চেঞ্জ করতেই হবে, এটা সবকিছু মানে সব সব দেশের ইয়েতে এটা প্রযোজ্য। তুমি নিশ্চয়ই এটা দেখেছো, আহ ব্রুস উইলিসের জ্যাকেলটা দেখেছো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ Jackal Jackal,
দেখেছো? ওটা কিন্তু ওটা কিন্তু ফ্রেডরিক ফরসাইথ নামের একটা ব্রিটিশ রাইটার, থ্রিলার রাইটার, আমার খুব ফেভারিট। উনার the day of the জ্যাকেলের হ্যাঁ, ওটা কিন্তু ফ্রান্সের প্রেক্ষাপট।
the day of the jackal, হ্যাঁ।
দা গলকে, শার্ল দা গলকে অ্যাসাসিন করবে জ্যাকেল, আর এই জ্যাকেল কিন্তু ব্রুস উইলিস কিন্তু আমেরিকার ভাইস প্রেসিডেন্টকে অ্যাসাসিন করবে।
হুম
তো তুমি বুঝতে পারছো তো, মানে সেটিংস চেঞ্জ হওয়ার মানে হচ্ছে অনেক কিছু চেঞ্জ, এবং ওখানে অনেক নতুন ক্যারেক্টার ঢুকেছে, ক্যারেক্টারের নাম চেঞ্জ হয়েছে।
হুম
তো মেন এটা একই আছে কাহিনী, কিন্তু অনেক কিছুই চেঞ্জ। তো এরকম প্রচুর আমি উদাহরণ দিতে পারবো তোমাকে। আমাদের এখানে একটা হয়েছে সুচিত্রা ভট্টাচার্য, বিখ্যাত একটা উপন্যাস অবলম্বনে চার পাঁচ বছর আগে, কাছের মানুষ, আমাদের এখানে টিভি সিরিজ হয়েছে এটা নিয়ে, তো ঢাকার সেটিংস হয়েছে এটা, ওখানে নাম টাম চেঞ্জ করতে হয়েছে। তো এটা তো আসলে রিজনেবল। যখন আমাকে বললো যে কিছু করার নেই, এটা তো মানে ঝুলে গেল, এখন আমরা চাচ্ছি এটা এইভাবে করতে, তখন আমরা জুম মিটিং করলাম Hoichoi এবং srijit mukherji, আমি, টিভিওয়ালা, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে এটাই ভালো হবে, না হলে এটা আনসার্টেন হয়ে যাবে। তখন এই যে বললো যে এই কয়েকটা নাম চেঞ্জ করতে হবে, তা আমি ভেবে দেখলাম যে এটা তো আসলে রিজনেবল, খুবই রিজনেবল, কারণ তোমার সেটিংস চেঞ্জ হয়ে গেলে নাম চেঞ্জ হবে। এই আর কি মেনে নিলাম, কনসেন্ট দিলাম, তখন কাজটা এগিয়ে গেল। আমার আমার দিক থেকে এটা কোনো বিরাট ব্যাপার না, কারণ আমি ভালো করে জেনে আমি প্রচুর ছবি দেখেছি, তুমিও দেখেছো জানো, তুমি উদাহরণ দিতে পারবে। আমি তো চট করে দিলাম দুটো উদাহরণ, এরকম হয়তোবা মানে খাতা কলম নিয়ে বসলে হয়তো একশোটা দিতে পারবো, তুমিও দিতে পারবে, বেশি দিতে পারবে।
হুম হ্যাঁ।
তাই যারা জানে না তারা হয়তো এটা নিয়ে একটু ইমোশনাল কিছু কমেন্ট টমেন্ট করছে, এটা করবেই স্বাভাবিক, মেনে নিতে পারবে না অনেকে, কারণ অনেকে নূরে সফা চরিত্রটা খুবই লাইক করে, তাই না?
হুম।
মাথায় গেঁথে আছে, হঠাৎ করে নিরুপম চন্দ হয়ে গেল কেন, এরকম রিয়াক্ট হবে এটা আমি জানতাম। কিন্তু
আপনি থ্রিলারের তো অনেক সাবজনরা আছে, যেমন থ্রিলার এবং সায়েন্স ফিকশন আবার মিলে যায়, সায়েন্স সাইফাই বলি।
হুম হুম
তা আপনি কি এবার এরকম কোনো অন্যদিকে এবার একটা জনরা ম্যাশ আপ করতে চান?
না, আমি তো অলরেডি একটা প্ল্যান ছিল আমার, কজিত নামের একটা সায়েন্স ফিকশন লিখবো, অনেক আগে ঘোষণা দিয়েছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, কজিত, হ্যাঁ, ওইটা ওইটা নিয়ে লিখবো আমি, একেবারে পিওর সাইফাই থ্রিলার। হুম, তো আশা করি এটা এই বছরের শেষের দিকে রিলিজ দিলে তোমরা হয়তো বুঝতে পারবে আমি সাইফাই থ্রিলার লিখতে পারি কি না।
হুম।
সায়েন্স ফিকশনটা বেশ আগে অনেকে লিখেছে, হুমায়ুন আহমেদ লিখেছেন, বেশ ভালো লিখতেন উনি, ওনার সায়েন্স ফিকশন তো খুবই ভালো হয়।
হুম।
তারপরে জাফর ইকবাল, ওনার ভাই, উনি তো সায়েন্স ফিকশনের বলতে গেলে একচ্ছত্র অধিপতি এখানকে, আমাদের এখানে। তো এরপরে আর নতুন তেমন ভালো রাইটার আসে নাই। আমি বাতিঘর থেকে আমাদের কয়েকজন রাইটার সায়েন্স ফিকশন লেখার চেষ্টা করছে। আমাদের তিন বছর আগে একটা বই বের হলো নাবিল মুতাসিমের বিভং, ওটা বেশ ভালো ছিল। এখনো যারা নতুন লিখছে তাদেরটাও ভালো, আশা করি এটা ভালো হবে। সায়েন্স ফিকশন আসলে প্রচুর লেখা উচিত আমাদের এখানে, কারণ এটার পাঠক আছে প্রচুর।
Thank you so much sir, time দেওয়ার জন্য। অ্যান্ড
তোমাকে অনেক ধন্যবাদ অরিত্র, ভালো থাকবে, সাবধানে থাকবে।
আপনার thank you, আপনিও স্যার সাবধানে থাকবেন, আর আপনার আপকামিং কাজের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you তোমাকে।